এবারের কক্সবাজার ট্রিপটা আমার কাছে একটু অন্যরকম, একদম হুট করেই প্ল্যান করা। হুট করে প্ল্যান হওয়ার সত্ত্বেও আমাদের খুব কাছের তিনজন মানুষ আমাদের সাথে ট্যুরে গিয়েছিল। আমরা যখনই একসাথে হয়ে আড্ডা দিই তখনই ভাবি কোথাও আমরা ঘুরতে যাব একসাথে, কিন্তু সিরিয়াসলি আসলে কখনোই আমরা প্ল্যান করিনি। তো এবার যখন যাওয়ার প্ল্যান হলোই তখন সাথে সাথে ভাইয়াকে জানালাম, আর ভাইয়াও হুট করে রাজি হয়ে গেল আপুকে না জানিয়ে। জাস্ট চার থেকে পাঁচ দিনের প্ল্যানে আমরা চলে যাচ্ছি কক্সবাজার ট্রিপে। আমাদের ফ্লাইট ছিল সকাল সাতটায়, তো আমরা ছয়টার মধ্যে এয়ারপোর্টে চলে গিয়েছিলাম। তারপর আমরা চেক ইন করে খুব দ্রুত চলে গেলাম সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস ডোমেস্টিক লাউঞ্জে। আমাদের ক্রেডিট কার্ডের সাথে একটা কার্ডের অ্যাগেনিস্টে আমরা চারজন সিটি ব্যাংকের লাউঞ্জে ঢুকতে পারবো। এখানকার পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু একটাই সমস্যা মনে হয়েছে, ওয়াশরুমটা বাইরে ছিল। তবে এদের খাবারগুলো আমার কাছে ভালো লেগেছে, কারণ সকালবেলা পরোটা, সবজি, ডিম এই জিনিসগুলো খেতে আমি বেশি প্রেফার করি। সাথে কিন্তু ব্রেড টোস্ট, ক্রোসন, ফিরনি অনেক কিছুই ছিল, কিন্তু খাওয়ার মতো ইচ্ছা ছিল না, যেহেতু অনেক ভোরে ভোরে আমাদের ফ্লাইট ছিল। আর আমার সবচেয়ে ম্যান্ডেটরি জিনিস দুধ চা আমি পেয়ে গিয়েছিলাম। এদিকে আপুর আবার এমটিভি লাউঞ্জটা খুব পছন্দ, আর আমাদের যেহেতু কার্ড আছে সেই জন্য আমরা এমটিভি লাউঞ্জও একটু ঘুরে আসলাম। তেমন কিছুই খাওয়া হচ্ছিল না, জাস্ট একটু দেখার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। এদের খাবারও কিন্তু ভালো ভালো আইটেম ছিল, আর সবচেয়ে বেশি ভালো হয়েছে দুইটা লাউঞ্জে দুটো ডিফারেন্ট টাইপসের খাবারগুলো সার্ভ করা ছিল, সেজন্য খাবারের ভেরিয়েশনও পাওয়া গিয়েছে। এখানে শুধুমাত্র ওনাদের স্যুপটা আমি ট্রাই করেছি আর আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বাকিরা বলল বাকি খাবারগুলো নাকি অনেক টেস্টি ছিল, যদিও বা আমি টেস্ট করিনি। তুলনামূলকভাবে দুটো লাউঞ্জে আমার কাছে ভালো লেগেছে। আর আমাদের ফ্লাইটের সময় হয়ে যাওয়ার কারণে আমরা এমটিভির লাউঞ্জে তেমন একটা বেশি সময় থাকতে পারিনি। ওয়েদার অনেক বেশি খারাপ ছিল, তাই ফ্লাইট ল্যান্ড করতে একটু সমস্যা হচ্ছিল, ভালো ভয়ও পেয়েছিলাম আমরা। এক ঘন্টার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে গিয়েছি, কিন্তু এত বেশি ওয়েদার খারাপ ছিল আর এত বৃষ্টি ছিল, আমরা এয়ারপোর্ট থেকে কোনোভাবে বেরও হতে পারছিলাম না, লাগেজও পিক করতে পারছিলাম না। অনেকক্ষণ অপেক্ষা করার পরও দেখলাম বৃষ্টি থামছেই না। তখন কি আর করা, বৃষ্টিতে ভিজে ভিজে বের হয়ে পড়লাম হোটেলে যাওয়ার জন্য। হোটেলের সাথে এয়ারপোর্ট পিক আপ ড্রপ আপটা ফ্রি ছিল, সেই জন্য আমাদের যাওয়ার টেনশনটা একটু কম ছিল।